হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরও একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি নাদিয়া আহমেদ রয়েছে আপনাদের সাথে এনকে ব্লগস অ্যান্ড কিচেনের নতুন একটি ব্লগস ভিডিও নিয়ে। তো চলুন দেখা যাক আজকে আমার ব্লগস ভিডিওতে কি। তো ভিউয়ার্স, ঈদের ঘোরাঘুরি করার জন্য আমি এবং আমার চাচাতো বোনেরা চলে যাচ্ছি মৌলভীবাজার জেলার Mukam Bazar গ্রামের Mukam Bazar বাজারের কিছু পরে হাতের বাম দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে যাওয়া যায় মারকুনা গ্রাম এবং অফিস বাজারে। তো অফিস বাজার এবং মারকুনা যাওয়ার আগেই এই গ্রামটার নাম আমি জানি না, সম্ভবত এটা Mukam Bazar গ্রামেই ধরে কিংবা অফিস বাজার গ্রাম ধরতে পারে। এখানেই এখানে যাচ্ছে, এখানে একটি নতুন resort হয়েছে যার নাম কাজলধারা। তো আপনারা Mukam Bazar বাজারে নেমে যদি জিজ্ঞেস করেন যে কাজলধারা রিসোর্ট কোথায়, কিংবা এই এখানে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে সবাই দেখাইয়ে দিতে পারবে, আপনাদেরকে দেখিয়ে দিবে যে কাজলধারা রিসোর্টটি। এই রিসোর্টটি গ্রামের একদম মনোরম পরিবেশে অবস্থিত, খুবই সুন্দর এবং প্রাকৃতিকভাবে ন্যাচারাল মতো করে তৈরি করা হয়েছে। এই এর ভিতরটা সম্পূর্ণটা কাঠ দিয়ে যেগুলো রয়েছে ঘর কিংবা যে ফার্নিচারগুলো আছে সেগুলো কাঠ দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা চলে এসেছি মৌলভীবাজার জেলার কাজলধারা রিসোর্টে। এখানে আসার পর আমরা দেখলাম অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং অনেক অনেক পর্যটক এসে পর্যটক এসেছেন এখানে এই কাজলধারা রিসোর্টটি দেখার জন্য। আমরা এসেছিলাম, আমরা এলাম টমটম গাড়িতে করে। তো আমরা টমটম থেকে এখন নেমে গেলাম এবং আমার মেয়ে ও আমার কাজিনরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা হচ্ছে কাজলধারা রিসোর্টের প্রবেশদ্বার, অর্থাৎ সামনের যে ফ্রন্ট, সামনের ফ্রন্ট সাইডটা। এই যে এখানে লেখা রয়েছে কাজলধারা। এই কাজলধারা রিসোর্টের এন্ট্রি প্রবেশ ফ্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। ছোট থেকে বড় সবারই পঞ্চাশ টাকা করে ফিস নিবে এখানে। তো আমরা এন্ট্রি ফ্রি দিয়ে ভিতরে প্রবেশ করব। চলে এলাম আমরা এখন এন্ট্রি ফ্রি দেওয়ার জন্য। এখানেই হচ্ছে একটি ভাই এন্ট্রি ফ্রি নিচ্ছিলেন বসে বসে। তো দেখা যাক ভিতরে গিয়ে ভিতরটা কেমন। এন্ট্রি ফ্রি তো দিলাম, এখন ভিতরটা দেখা যাক কেমন। ভিতরে প্রবেশ করার পর দেখলাম একদম প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবেই এই পরিবেশটা তৈরি করা হয়েছে এবং দেখতে মোটামুটি ভালোই, খারাপ না। বাকিটা দেখা যাবে আস্তে আস্তে। এখানে ওনাদের নিজেদের পণ্য কিছু রয়েছে যেগুলো ওনারা বিক্রি করছেন, তেল, আচার, আরও কী কী যেন দেখলাম।
এখানে সম্ভবত একটা হল রুম রয়েছে, যদি আপনারা চান কোনো অনুষ্ঠান বা ফাংশন করতে পারবেন। তারপর এখানে রয়েছে গেস্ট হাউসও রয়েছে। তারপর কয়েকটা টাওয়ারের মতো করে আছে, যে যার উপরে আপনারা উঠে, ছাদের উপরে উঠে আপনারা ভিডিও কিংবা ড্রোন ক্যামেরা উড়াতে পারবেন, ভিডিও করতে পারবেন, যেখান থেকে সারা পার্কের সমস্ত পার্কের ভিউ উঠবে, উঠে আসবে। এই যে কটেজগুলো রয়েছে, আপনারা চাইলে কটেজগুলো ভাড়া নিতে পারেন। এটা যেহেতু একটি রিসোর্ট, তো আপনারা কটেজও ভাড়া নিতে পারেন। যদি চান আপনারা যে গ্রামের একদম মনোরম পরিবেশে কোনো রিসোর্টে থাকতে, তাহলে এখানে চলে আসতে পারেন। এক পাশে রয়েছে হল রুম, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিংবা প্রোগ্রাম বা বিয়ের বা যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে করা যাবে। আর ওই পাশটাতে রয়েছে বিভিন্ন ধরনের কটেজ বা রুম, আর একটা কাঠের একটা হাউসও পাচ্ছি। আর রয়েছে পেয়ারা গাছ সহ বিভিন্ন রকমের ফলের গাছ, এবং ওনারা এখানে কিছু সবজিও চাষ করেছেন, যেমন মিষ্টি কুমড়া, টমেটো এগুলা। আর শিশুদের জন্য বিশেষ করে কিছু কিছু জিনিস রাখা রয়েছে, যেগুলোতে শিশুরা রাইডিং করে খুবই এনজয় করছিল। তো আমার নিশাতকে এবং সাইফ ও নিশাতের সিয়াম চাচুকে আমি এগুলোতে বসালাম, বসিয়ে বললাম যে তোমরা একটু দুল খাও, আমি ভিডিও করি। ওরা এখানে বসে বসে খুবই এনজয় করছিল, আর আমি ওদের এদিক থেকে ভিডিও ফুটেজ নিচ্ছিলাম এবং অল্প অল্প করে আমি রিসোর্টেরও ভিডিওগুলো একটু একটু করে সব ফুটেজ নিয়ে নিচ্ছিলাম। তারপর তারা স্লিপার চললো, প্রথমে সিয়াম, তারপর সাইফ এবং এখন নিশাত চড়বে। নিশাত যেহেতু ছোটো, ও পারছিল না, তাই আমি সিয়ামকে বললাম ওকে যেন শিখিয়ে দেয় কীভাবে করতে হয়। তো আমার মেয়ে তো স্লিপারে চড়ে খুবই এনজয় করলো, খুব ভালো লেগেছে ওর। আর অনেক অনেক পর্যটক এসেছেন এখানে ঈদ উপলক্ষে বেড়াতে। এখানে অনেক ধরনের ছবি তোলার জন্য বিভিন্ন রকমের কর্নার রয়েছে, দোলনা আছে, বসার বিভিন্ন রকমের সিস্টেম করিয়ে রাখা হয়েছে। খুবই সুন্দর সুন্দর করে এগুলো তৈরি করা, যেন সবাই এসে এখানে ছবি উঠাতে পারে, সেলফি উঠাতে পারে। রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটা একদম গ্রামের একদম হাওর বা গ্রাম বলেন, হাওরের একদম মধ্যখানে অবস্থিত, খোলামেলা একটি পরিবেশ আর গাছগাছালি দিয়ে ভরপুর, একদম প্রাকৃতিকভাবে এই রিসোর্টটি তৈরি করা। এই রিসোর্টে চাইলে আপনারা সপরিবারে চলে আসতে পারেন। এই রিসোর্টে অনেক ধরনের রাইডিং রয়েছে, যেগুলো বাচ্চারা এনজয় করতে পারবে, যেগুলোতে বসতে পারবে, চাইলে বড়রাও বসতে পারবে। আমি আমার নিশাত, সাইফ এবং সিয়ামকে এগুলোতে চড়াচ্ছিলাম। এখন সিয়াম ও নিশাত চলে যাবে ঘোড়া রাইডিংয়ে। ঘোড়া, তারপর প্যাক প্যাক, হাঁস আর অনেক কিছুই আছে।
মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে এত সুন্দর একটা রিসোর্ট ভ্রমণ করা যাবে তা কিন্তু কল্পনার বাহিরে। আমার নিশাত তো খুবই এনজয় করছিল রাইডিংগুলো চড়তে পেরে। তো আপনারাও চলে আসতে পারেন সপরিবারে। এই রিসোর্টে কিন্তু সপরিবারে আসা যাবে। অনেক সুন্দর অসাধারণ একটি রিসোর্ট। তো একজন আঙ্কেলকে দেখলাম, উনি দুইটা ছোট ছোট পিচ্চির সাথে দোলনাতে দোল খাচ্ছিলেন। ভালো লাগলো। আসলে বয়সের কোনো সীমাবদ্ধকতা থাকে না, যে কোনো বয়সেই এনজয় করা যায়। এই যে একটা ছেলে পাঞ্জাবি পরা, সেও দোল খাওয়াচ্ছে ওর ছোটো ভাইদেরকে হয়তো। আমার নিশাত এবং সিয়াম ওরা আরও একটা রাইডিং শেয়ার করলো, রাইড চললো। এখন নিশাত আর সিয়াম এইটাতে ঘুরবে। এগুলোর নাম কি আমি জানি না, সব কিছুর নাম আমি জানি না। তো চাচা ভাতিজি মিলে রাইডিংগুলো শেয়ার করছিল, দারুণ এনজয় করছিল, রাইডিংগুলো চলতেছিল ওরা। এটা একটু ঘুরিয়ে নিতে হয়, তো সিয়াম চাচু কষ্ট করে করে ঘোরাচ্ছিল। নিশাত এবং সিয়ামকে সাথে নিয়ে আমি চলে যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি সামনের দিকটা। একদম পিছনে আমরা চলে যাচ্ছি, রিসোর্টের একদম পিছন সাইডে চলে যাচ্ছি, পিছনে কি রয়েছে তো চলুন আমার সাথে দেখে নেবেন একদম পিছনের দিকে কি রয়েছে। রিসোর্টে এখনও হয়তো অনেকগুলো কাজ বাকি সম্ভবত, তাই এখনও ইট এবং আরও কিছু কাজ টাজ করার জন্য মালপত্র সামান রাখা ছিল। এখানে আসার পর দেখলাম একটা বড় ফিশারির মতন একটা পুকুর, বড় পুকুর। পুকুর পাড়ে রয়েছে একটা দোলনা, খুবই সুন্দর, এবং পুকুরে একটা স্পিডবোট ও একটা নৌকা রয়েছে রাখা। আপনারা চাইলে সেগুলো চড়তে পারবেন। এখানে চড়তে হলে, নৌকাগুলো চড়তে হলে আপনাকে দিতে হবে তিরিশ টাকা করে ফ্রি। পুকুর ওই পাশটাতেও বসার জায়গা আছে, আমরা ওখানে যাইনি। এখানে সম্ভবত খামার করা, মুরগির খামার কিংবা অন্যান্য কিছু খামার হয়তো হবে। আমি এখানে মুরগ দেখছি। তো আমি নিশাত এবং সিয়ামকে বসিয়ে দিলাম দোলনাতে। আমার কাজিন নিশাতকে উঠিয়ে দিচ্ছিল। সত্যিই রিসোর্টটা খুবই সুন্দর, একটা মনোরম পরিবেশে তৈরি করা, আর বাজেটও কম, যে কেউ আসতে পারবে এখানে। খুবই সুন্দর লাগছে তাই না? দোলনাগুলো খুবই সুন্দর, কিউট কিউট। আরও অনেকেই এসেছেন এখানে, সেলফি উঠাচ্ছিলেন, ছবি উঠাচ্ছিলেন, ভিডিও করছিলেন, যার যেরকম ইচ্ছা। কাপলরা এসেছে। আমরা সব কাজিনরা মিলে খুবই এনজয় করছিলাম, দারুণ এনজয় হচ্ছিল। একটা ভাই দেখলাম নৌকা চালাচ্ছিল। মন পাবনের নাও বসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝে বড়ই পাজি বৈঠা চালায় গোপনে। এই ভাইটি নৌকা চালানো দেখে আমার একটা গানের লাইন মনে পড়লো, যদিও আমি গানটা পুরোটা পারি না, তাও দুই লাইন মনে পড়াতে গেয়ে নিলাম ফাটা গলায়। এই নৌকাটা চড়তে নাকি ত্রিশ টাকা দিতে হবে, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। চড়িনি, নৌকাটার মধ্যে অনেক ময়লা ছিল, বসলে জামা কাপড় ভরে যাবে। এটা হচ্ছে পিছন থেকে সামন দিকের ভিউ। সম্ভবত বর্ষাকালে আসলে আরও বেশি পানি থাকবে এই পুকুরে এবং গাছপালাগুলো আরও সবুজ সবুজ সতেজ সতেজ থাকবে। তো ভিউয়ার্স, এখন আমাদের পিছনের দিকটা তো দেখা হয়ে গেলে এখন আমরা সামনের দিকে চলে যাব। তো চলুন আবার আমরা পিছন থেকে সামনের দিকে চলে যাই। আমরা প্রথমে ওই সাইডের ওই পাশে রাস্তা দিয়ে এসেছিলাম, এখন আমরা ওই আরেক পাশে রাস্তা দিয়ে যাচ্ছি। বাম পাশের রাস্তা থেকে এখন আমরা ডান পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। ডান পাশের রাস্তা দিয়ে এসেছিলাম, এখন বাম পাশের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে দেখলাম কিছু টমেটো গাছ লাগানো। আমার নিশাত তাবাসসুম এই সাইকেলটা চড়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, ওইটা উঠবে, খালি হলে উঠবে, তাই অপেক্ষা করতেছে আমার মেয়েটা। রাইডগুলো বাচ্চারা খুবই এনজয় করছিল। নিশাত এবং সিয়াম এখানে বসলো, ওর বিভিন্ন ওদেরকে চালাচ্ছিল। নিশাত লাগালেই পাচ্ছে না, ও বসে আছে শুধু। আর সিয়াম চেষ্টা করতেছে চালানোর জন্য, বাট ও একা তো আর পারবে না, তাও ট্রাই করতেছে। এখন ওদের রাইডিং শেষ, তো আমরা চলে যাচ্ছি আবারও সামনের দিকে। বাকি কাজিনরা ইতিমধ্যে সামনের দিকে চলে গিয়েছে, তারা ওই যে কাঠের বিল্ডিংটাতে উঠেছে গিয়ে। এখানে একটা সেলফি কর্নার আছে, সাইকেল সিস্টেমে খুবই সুন্দর, চাইলে আপনারা সেলফি কুলফি সব কিছু উঠাতে পারেন। আর অনেক অনেক পর্যটক এসেছেন এখানে দেখার জন্য। আমরা চলে যাচ্ছি সামনের এই কাঠের বিল্ডিংটাতে, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম আপনাদেরকে। এই বিল্ডিংটা সত্যি খুবই সুন্দর, এটাতে কাঠের বেলকনি, কাঠের সব কিছু বেশ দারুণ লাগছিল। সিঁড়িগুলো ছিল স্টিলের, সিঁড়িগুলো দিয়ে উঠতে সময় একটু একটু ভয় হচ্ছিল। এখানে আসার পর আমি উপর থেকে ভিউটা নিচ্ছিলাম আর মনে হচ্ছিল এটা তো কত সুন্দর, দারুণ। একজোড়া কাপলকেও দেখলাম চুপি চুপি বসে বসে গল্প করছে, হয়তো পরিবারকে লুকিয়ে ঈদ উপলক্ষে ওনারাও রিসোর্টে চলে এসেছেন এখান থেকে কিছু মুহূর্ত কাটানোর জন্য, হাতে হাত রেখে গোপনে।
তো উপর থেকে রিসোর্টটা দেখতে খুব ভালোই লাগছিল, নিচের ভিউটা অসাধারণ, সবুজের সমারোহ। তারপর ওনারা গল্প করুক, আমরা চলে যাই এখান থেকে। বেচারারা এসেছেন, ওনাদেরকে ডিস্টার্ব না করে, তাই না? ওনারা একান্ত কিছু মুহূর্ত কাটাতে চাচ্ছেন, গল্প করতে চাচ্ছেন, তো ওনাদেরকে ডিস্টার্ব না করে আমরা চলে যাই, রিসোর্টেই দেখি। তো আমরা এখন দোতলা থেকে নেমে যাব। উপর থেকে সত্যি খুব ভালো লাগছিল রিসোর্টটা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না। আরও হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেল, আমার পেজটি ফলো দিবেন প্লিজ। একটু একটু সাপোর্ট দিবেন, সাপোর্ট না করলে তো আর ভিডিও করার ইন্টারেস্ট থাকে না, তাই না? আপনাদের সাপোর্টেই তো আমাদের লক্ষ্য। লক্ষ্য অর্জনের জন্য আপনাদের সাপোর্টটা একান্ত কামনা করি। প্লিজ সবাই সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করে দিবেন। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটি খুবই সুন্দর, তাই না? কাঠের তৈরি। আগেরকার যুগে এরকম নাকি বাড়িঘর থাকতো সব, বেশিরভাগ মানুষের, বিশেষ করে চেয়ারম্যান বাড়ি এরকম থাকতো। তো ভিউয়ার্স, যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল তাই আমাদের আর বেশিক্ষণ এখানে থাকা হবে না, আমরা এখন চলে যাব। আর এখানে যাওয়ার সময় আমি এই রিসোর্টের মালিককে পেয়ে গেলাম। তো আপনাদেরকে আমি একটু পর দেখাচ্ছি রিসোর্টের মালিক। এই যে আমাদের রিসোর্টের মালিক। ও ভাই সাহেব, কিতা হর আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই। ভাই ও বাবা একটু অটোগ্রাফ দিয়ে দেন ভাই, একটু মাতিলে কামড়া লাগে আল্লাহ ভাই গেলাগি। রিসোর্টের মালিক দেখলাম কিলাম তোর মারি গেলাগি, বড় বিজি। যাই হোক, রিসোর্টের মালিক তো আর আমাদের সাথে কথা বলেননি, তো কি আর করা, চলুন আমরা চলে যাই। রিসোর্ট তো দেখা শেষ। তো এখানে একটা মজার বিষয় হয়েছে কি, আমি যখন ভিডিও করে সামনের দিকে চলে যাচ্ছিলাম, দেখলাম হঠাৎ করে দেখলাম যে একজন ড্রোন ক্যামেরা উড়াচ্ছিল। তো আমি ভাবলাম দাঁড়িয়ে একটু ড্রোন ড্রোনের ভিডিওটা উঠাই নিই। তো ভিডিও করলাম এখানে, ড্রোন ক্যামেরাটা খুব ভালো লাগছিল। জানি না এটা কার, ওইখানে অনেকেই তো এসেছে, হয়তো কারো হবে হয়তো। পুরো রিসোর্টের ভিডিওটা সে ড্রোন ক্যামেরা দিয়ে উঠে নিচ্ছিল। ইস, আমার যদি এরকম একটা দামি ক্যামেরা থাকতো, একটা ড্রোন থাকতো, কত ভালো হতো, তাই না? একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, তাই লাইক কমেন্টও পাই না, ভিউও পাই না। কি করব, আপনারা সাপোর্ট করেন বেশি বেশি করে, আমার চ্যানেলটাকে ইনকাম আসুক, তাহলে দামি ক্যামেরা কিনে ফেলবো এবং নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন চলুন এখন চলে যাই আমরা সামনের দিকে, দ্রুত হেঁটে হেঁটে।
আমার চাচাতো বোনও তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমিও যাচ্ছি। চলুন, আর থাকা হবে না, সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরকে বাড়িতে ফিরতেই হবে যে। তো বাড়িতে ফেরার আগে চলুন, এইখানে তো আর উঠা হয়নি, এই বিল্ডিংটাতে উঠি, উঠে দেখে নেই শেষমেশ দেখা। এই বিল্ডিংয়ের ছাদের উপরে যাবো, একদম ছাদের উপরে। এখান থেকে কিছু পিক উঠাবো আর পুরো রিসোর্টটাকে একবার আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ, জাস্ট অসাধারণ। আমার কাছে খুবই ভালো লেগেছে ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে তো জানাতে হবে, তাই না? দারুণ না? অসাধারণ। এখানে সবাই অনেকে ছিল, সবাই সেলফি উঠাচ্ছে, ভিডিও নিচ্ছে, যে যার মতো করে আর কি। আর আমার বেচারি নিচের দিকে তাকাতেই ভয় লাগছিল, মনে হচ্ছে পড়ে যাব। এখান থেকে ফ্যাক্টরি দেখা যায়, বিসিক শিল্পনগরী, যেন বিসিক শিল্পনগরীটা দেখা যাচ্ছিল। কি সুন্দর মনোরম পরিবেশ। এখানে একটা হলুদ পরীকেও দেখলাম, হলুদ পরী। আমার কাজিনরা সবাই যার যার মতো সেলফি নিতে ব্যস্ত। আমার মেয়েটাও হেঁটে হেঁটে যাচ্ছে সবার মধ্যে। আমি তো শুধু ভয় পাচ্ছিলাম আমার মেয়েটা নিয়ে পড়ে যায়। আমি ভিডিও করবো কেমন কি, একটু পর পর ওকে ডাকছিলাম শুধু বারবার। তো ভিউয়ার্স চলুন এখন আমরা নিচে নেমে যাই, আমরা চলে যাব। বেশিক্ষণ থাকবো না, অনেক বেশি লম্বা হয়ে গেছে এমনিতেই ভিডিওটা। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। ভিউয়ার্স আপনারাও বলবেন আপনারা কে কোথায় ভ্রমণ করেছেন, কোথায় কোথায় গেলেন ঘুরতে, কেমন ঈদ কাটলো আপনাদের সবার, জানাবেন অবশ্যই কমেন্ট করে। এবারে রমাদানটা খুব তাড়াতাড়ি চলে গেছে, বোঝাই যায়নি রমাদান যে চলে গেল। তো ভিউয়ার্স এটা হচ্ছে বাইরের প্রবেশদ্বার। আমরা এখানে ডিজে গান বাজানো হচ্ছিল স্পিকারে। আমরা চলে যাচ্ছি এখন বাইরে। আর যাওয়ার সময় ওই আঙ্কেলটা বলছিলেন যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু পিক উঠাও, এখানে পিকগুলো খুবই সুন্দর আসে। এই রিসোর্টের সবাই খুবই আন্তরিক ছিলেন, এই যে দারোয়ান আঙ্কেল কিংবা আরও যে আছেন কেয়ারটেকার বা ম্যানেজার, সবাই ভালো ছিলেন, খুবই আন্তরিক। আমরা চলে যাচ্ছি, আমাদের গাড়ি অপেক্ষা করতেছে, আমরাও চলে যাচ্ছি। আর অনেকেই রাস্তায় দাঁড়িয়েও পিক উঠাচ্ছিলেন। জাস্ট ওয়াও একটা ভিউ, রাস্তার দুই পাশে সবুজ শ্যামল ফসল, আর মধ্যখানে একটা রাস্তা, তার পাশেই সুন্দর একটা রিসোর্ট। আমার মেয়ে আর ওর মিষ্টি আপু হেঁটে যাচ্ছে, আমাদের টমটম সামনে দাঁড়িয়ে আছে। এই যে resort, tata bye bye resort. Viewers ব্লগটি এখানেই শেষ করে নিচ্ছি, আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।